সবাইকে নমস্কার, welcome to my channel History I Q. আজকের এই ভিডিওতে আলোচনা করব STGT Social Science এর পলিটিক্যাল সায়েন্স থেকে, যেখান থেকে থার্টি ফাইভ কোয়েশ্চেন আসবে। ইউনিট ওয়ান ইউনিট ওয়ান থেকে আমি বিশেষ কিছু আলোচনা করব না, কিন্তু এইখানেই হচ্ছে ফ্যাক্টটা, কেননা যতগুলি ইম্পর্টেন্ট ফ্যাক্টস রয়েছে আর যে ফ্যাক্টসগুলি থেকে প্রশ্ন আসে, সে প্রত্যেকটা ফ্যাক্টস যারা সিলেবাস সম্পর্কে মোটামুটি ধারণা রয়েছে তাদের জন্য অবশ্যই উপকারী, এবং এই প্রত্যেকটা ফ্যাক্টস থেকে প্রশ্ন আসে। প্রত্যেকটা টপিকের ডিটেলস অবশ্যই তোমরা অন্যান্য বই থেকে পড়বে, তবে এই ফ্যাক্টসগুলি যেখান থেকে প্রশ্ন আসে এটা রিভিশনের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। তাহলে দেরি না করে শুরু করা যাক। Welcome to my channel History I Q. প্রথম যে টপিক রয়েছে ইউনিট ওয়ানের, গণতন্ত্র ধারণা, অর্থ, বৈশিষ্ট্য। এখানে কি কি আছে? গণতন্ত্রের ভিত্তি জনসার্বভৌমত্ব, জনগণই ক্ষমতার উৎস। প্রশ্ন আসবে এখান থেকে। আধুনিক লিবারেল গণতন্ত্র দাঁড়ায় ব্যক্তি স্বাধীনতা, নাগরিক অধিকার ও আইনের শাসনের উপর। এগুলি অপশন অনুসারে প্রশ্নগুলি আসবে। গণতন্ত্রের মূল শর্ত মুক্ত, সুষ্ঠু, প্রতিযোগিতামূলক নির্বাচন। গণতন্ত্রে ক্ষমতা শান্তিপূর্ণভাবে বদলায়। জনমতই গণতন্ত্রের নীতি নির্ধারণের কেন্দ্র। গণতন্ত্রের সংখ্যাগরিষ্ঠের শাসন, কিন্তু সংখ্যালঘুর সুরক্ষা বাধ্যতামূলক। গণতন্ত্র মত প্রকাশের স্বাধীনতা সমাজে বহু মত সৃষ্টি করে। সংবাদ মাধ্যম চতুর্থ স্তম্ভ হিসাবে কাজ করে। তোমাদের প্রশ্ন আসবে, এই প্রত্যেকটা লাইন থেকে প্রশ্ন আসবে। গণতন্ত্রে সরকার জবাবদিহি পার্লামেন্টারি অ্যাকাউন্টেবিলিটির উপরে। গণতন্ত্রে ক্ষমা বিভাজন রাষ্ট্রকে আরবিটারি পাওয়ার থেকে রক্ষা করে। অংশগ্রহণ গুরুত্বপূর্ণ, কিসের? ভোট, প্রতিবাদ, সামাজিক আন্দোলন এবং নাগরিক সমাজ। অমর্ত্য সেন গণতন্ত্রকে কি বলেছেন? রিজনিং প্রসেস, অর্থাৎ যুক্তিগত চিন্তার প্ল্যাটফর্ম। গণতন্ত্রের দুটি মডেল, সরাসরি আর প্রতিনিধিত্বমূলক। আধুনিক রাষ্ট্রে সরাসরি গণতন্ত্র অসম্ভব, তাই প্রতিনিধি গণতন্ত্রই কার্যকর। গণতন্ত্র অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সম্পর্কিত। অটোক্রেসি গ্রোথ মডেল টেকসই হয় না। গণতন্ত্র ব্যক্তিকে স্বাধীনতা সিদ্ধান্ত গ্রহণে সক্ষম করে। গণতন্ত্র স্বচ্ছতা উপাদান, আরটিআই, গণমাধ্যম, সংসদীয় বিতর্ক, এই জিনিস, এই বিষয়গুলি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। গণতন্ত্রের বিপদ কি? পপুলিজম, সংখ্যাগরিষ্ঠের স্বৈরাচার। তারপর হচ্ছে গণতন্ত্রে সাংবিধানিকতা প্রধান নিয়মের মাধ্যমে শাসন।
গণতন্ত্র শুধুমাত্র সরকার ব্যবস্থা নয়, একটি সামাজিক মূল্যবোধ। গণতন্ত্রের নির্বাচন নিয়মিত হতে হবে, অতিরিক্ত বিলম্ব বৈধতা নষ্ট করে। তারপর হচ্ছে গণতন্ত্র রাজনৈতিক দল অপরিহার্য, রাজনৈতিক দল ছাড়া হবে না। দলহীন গণতন্ত্র অকার্যকর, দলহীন গণতন্ত্র। গণতন্ত্রে ক্ষমতা বিকেন্দ্রীভূত, পঞ্চায়েত, স্থানীয় সরকার গুরুত্বপূর্ণ। গণতন্ত্র সামাজিক বৈষম্য কমাতে সাহায্য করে। গণতন্ত্র নাগরিকদের সক্রিয় ভূমিকার দাবি করে, নীরব নাগরিক গণতন্ত্র দুর্বল করে। তারপর দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে সংবিধান প্রণয়ন, সংবিধানের দর্শন। সংবিধান রাষ্ট্রের ক্ষমতার উৎস, সীমা, কাঠামো নির্ধারণ করে। ভারতীয় সংবিধান গড়ে ওঠে জাতীয় আন্দোলনের মূল্যবোধ থেকে, স্বাধীনতা, সাম্য, ধর্মনিরপেক্ষতা। ক্যাবিনেট মিশন প্ল্যান খুব ইম্পর্ট্যান্ট, উনিশশো ছেচল্লিশ গণপরিষদ গঠনের ভিত্তি সেখান থেকেই তৈরি হয়। গণপরিষদের সভাপতিত্ব করেন, প্রথম সভার সভাপতিত্ব করেন doctor Rajendra Prasad. Doctor B R Ambedkar ছিলেন ড্রাফটিং কমিটির চেয়ারম্যান এবং সংবিধানের পিতা যাকে বলা হয়। ভারতীয় সংবিধান বিশ্বের সবচেয়ে বৃহত্তর লিখিত সংবিধান। সংবিধান প্রণয়নের মোট সময় লেগেছিল দুই বছর এগারো মাস আঠারো দিন। সংবিধানের প্রস্তাবনা ভারতীয় রাষ্ট্রের মূল দর্শন ন্যায়, স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব। ভারতীয় সংবিধান মিশ্র, ফেডারেল, ইউনিটারি বৈশিষ্ট্যের মিল রয়েছে ভারতীয় সংবিধানে। মৌলিক অধিকার পশ্চিমা উদাহরণ থেকে নেওয়া হয়, কিন্তু ভারতীয় বাস্তবতায় মানানসই। ডাইরেক্টিভ প্রিন্সিপাল কোথার থেকে নেওয়া হয়েছে? আইরিশ সংবিধান থেকে প্রভাবিত। ভারতীয় বিচার বিভাগ বা বিচার বিভাগের স্বাধীনতা সংবিধানের মূল কাঠামো। সমাজতান্ত্রিক লক্ষ্য সংবিধানকে ওয়েলফেয়ার স্টেট এ পরিণত করেছে। ধর্মনিরপেক্ষতা মানে হচ্ছে রাষ্ট্র সকল ধর্মকে সমানভাবে দেখে, ভারতের রাষ্ট্রীয় কোনো ধর্ম নেই। নাগরিকত্ব একক, ধর্ম নয়, জন্ম, আইনি পরিচয় ভিত্তিক নাগরিকত্ব। সংবিধান সংশোধন আধা কঠিন পদ্ধতিতে কিছু অনুচ্ছেদ বিশেষ সংখ্যাগরিষ্ঠতা চায়। মৌলিক কাঠামো তত্ত্ব, বেসিক স্ট্রাকচার কি সংবিধানের সীমা নির্ধারণ করে। মৌলিক কর্তব্য উনিশশো ছিয়াত্তর সালে সংবিধানে যুক্ত হয়। প্রস্তাবনা সংবিধানের নির্দেশনা, চালকের আসনের মানচিত্র। সংবিধানের সামাজিক ন্যায় প্রতিষ্ঠার প্রকল্প, অসমতা কমানো এর কেন্দ্রীয় লক্ষ্য। গণপরিষদের দলভিত্তিক রাজনীতি ছিল না, মতাদর্শের বৈচিত্র্য ছিল। সংবিধানের ক্ষমতা বিভাজনের নীতি অনুসরণ করে লেজিসলেচার, এক্সিকিউটিভ এবং জুডিশিয়ারি। খুব ভালো করে দেখবে এই পয়েন্টগুলি।
কেন্দ্রকে শক্তিশালী করা হয়েছিল দেশভাগ, দাঙ্গা ও ঐক্যের কারণে। সংবিধানে আইন শাসনের মূল নীতি, সবাই আইনসম্মত। সংবিধান ভারতকে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র ঘোষণা করেছে। নির্বাচনী রাজনীতি এবং নির্বাচন কমিশন। নির্বাচন গণতন্ত্রের রাজনৈতিক বৈধতা একমাত্র উৎস। ভারতে এফপিটিপি ব্যবস্থা ব্যবহার করে কিসের জন্য? সরল কিন্তু প্রতিনিধিত্ব অসম। পিআর ব্যবস্থা রাষ্ট্রপতি, রাজ্যসভা নির্বাচনে ব্যবহৃত হয়। আঠারো বছর বয়স থেকে ভোটাধিকার উনিশশো উননব্বই সালের সংবিধানে এটা স্থির করা হয়, খুব গুরুত্বপূর্ণ, দেখে নেবে। নির্বাচন কমিশন একটি স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান, এটা আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোরে স্বীকৃত। প্রধান নির্বাচন কমিশনের অপসারণ সুপ্রিম কোর্টের বিচারকের মতো কঠিন। নির্বাচন কমিশন রাজনৈতিক প্রভাবমুক্ত, এটাই এর শক্তি। ভোটার তালিকা প্রস্তুত করা কমিশনের মূল কাজ। মডেল কোড অফ কন্ডাক্ট আইন নয়, কিন্তু সবচেয়ে কার্যকর নিয়ন্ত্রণ ব্যবস্থা। ইভিএম ভোট গণনা দ্রুততর করে, প্রথম ব্যবহার হয় উনিশশো বিরাশি। এই জায়গাটা খুব ভালো করে দেখবে, ইভিএম কবে হয়। ভিভি প্যাট স্বচ্ছতা বাড়ায়, দুই হাজার তেরো সালের নির্বাচনে এটা নির্দেশনা অনুসারে চালু হয়। নির্বাচন কমিশনের রাজনৈতিক অর্থ ব্যয়ের সীমা নির্ধারণ করে, কে কতটুকু রাজনৈতিক করতে পারবে। নটা চালু হয়, কবে চালু হয়? দুই হাজার তেরো সালের। ভোটার অসন্তুষ্টির প্রতীক হচ্ছে নটা। ডিলিমিটেশন কমিশনের রিপোর্ট জনসংখ্যা ভিত্তিক আসন নির্ধারণের আসন নির্ধারণ করে। নির্বাচনী অপরাধ, ঘুষ, ভুয়া ভোট, ধর্মভিত্তিক উস্কানি ইত্যাদি। নির্বাচনী অপরাধ কি বোঝায়? গণতন্ত্রের দলীয় ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? দলবিহীন নির্বাচন অকার্যকর। দেশে নির্বাচন কমিশন, রাজ্য নির্বাচন কমিশন দুটি আলাদা ব্যবস্থা। রাজনৈতিক অপরাধী রাজনৈতিক অপরাধী অপরাধীকরণ নির্বাচনের একটা বড় চ্যালেঞ্জ। ভোটের হার সামাজিক সচেতনতা নির্দেশ করে। কি করে? সামাজিক সচেতনতা নির্দেশ করে। ইলেকটোরাল বন্ড, ইলেকটোরাল বন্ড কি? ইলেকটোরাল বন্ড হচ্ছে বিতর্ক রাজনৈতিক অর্থায়নের অস্পট অস্পষ্টতা সৃষ্টি করেছে। ইলেকটোরাল বন্ড কি করেছে? কমিশন নির্বাচন সংস্কার চায়। কি চায়? ওয়ান নেশন ওয়ান ইলেকশন আলোচিত।
ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন গণতন্ত্রের মৌলিক কাঠামোর অংশ। সামাজিক বৈষম্য নির্বাচনকে প্রভাবিত করে, আরক্ষণের প্রয়োজন তৈরি হয়। মিডিয়া নির্বাচনের সবচেয়ে বড় ইনফ্লুয়েন্স ফোর্স। নির্বাচনী এলাকার পুনর্গঠন গণতন্ত্রকে বাস্তবসম্মত রাখে। আইনসভা, নির্বাহী, বিচার বিভাগ। এখান থেকে ইউপিএসসির ধরনে পঁচিশটি ফ্যাক্ট আলোচনা করব। আইনসভা, সংসদে সংসদ রাষ্ট্রের ডেলিবারেটিভ বডি, আইন তৈরি করে। লোকসভা সরকারের বৈধতা নির্ধারণ করে। রাজ্যসভা ফেডারেলের কণ্ঠস্বর। যৌথ অধিবেশন বিরল, বিশেষ ক্ষেত্রে হয়। বাজেট অনুমোদন সংসদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্ষমতা। প্রশ্নোত্তর পর্ব সরকারকে জবাবদিহি করে। কমিটি সিস্টেম সংসদে কার্যকারিতা বাড়ায়। নির্বাহীর মধ্যে কি আছে? রাষ্ট্রপতি সাংবিধানিক প্রধান, বাস্তব শাসক হচ্ছেন প্রধানমন্ত্রী। মন্ত্রিসভায় নীতির সিদ্ধান্ত নিয়ে, পিএম সিদ্ধান্তের কেন্দ্র। আমলাতন্ত্র প্রশাসন ধারাবাহিকতা বজায় রাখে। কেন্দ্র ও রাজ্যের মধ্যে সম্পর্ক নির্বাহী সহযোগিতার উপর নির্ভর করে। বিচার বিভাগ, সুপ্রিম কোর্ট সংবিধানের রক্ষক, কি? Guardian of constitution. Judicial review রাষ্ট্রীয় ক্ষমার সীমা নির্ধারণ করে। কলেজিয়াম বিচারপতি নিয়োগে স্বায়ত্তশাসন নিশ্চিত করে। পিআইএল বিচার ব্যবস্থাকে গণমুখী করে। বিচার বিভাগের স্বাধীনতা গণতন্ত্রের মেরুদণ্ড। আর্টিকেল থার্টি টু সবচেয়ে শক্তিশালী অধিকার, আম্বেদকর এটিকে সংবিধানের আত্মা বলেছেন। তাহলে আর্টিকেল থার্টি টুকে heart of the Indian constitution কে বলেছেন? বি আর আম্বেদকর। আদালত সংবিধান সংশোধন বাতিল করতে পারে বেসিক স্ট্রাকচারকে। বিচার ব্যবস্থা নির্বাহীকে নিয়ন্ত্রণ করে, চেক অ্যান্ড ব্যালেন্স। ভারতের ন্যায় বিচার ব্যয়বহুল, ধীর, এটি একটি কাঠামোগত সমস্যা। হাইকোর্টের রিট ক্ষমতা আর্টিকেল টু টোয়েন্টি সিক্সে বিস্তৃত। বিচার বিভাগের একমাত্র লক্ষ্য ন্যায় প্রতিষ্ঠা। আদালত গণতন্ত্রকে আরবিটারি সরকারের বিরুদ্ধে রক্ষা করে। বিচার ব্যবস্থায় স্বচ্ছতা প্রয়োজন, বহু সংস্কার প্রক্রিয়াধীন। সংসদ, নির্বাহী, বিচার বিভাগ একে অপরকে ভারসাম্য দেয়। এবার হচ্ছে গণতান্ত্রিক অধিকার ও মৌলিক অধিকার। অধিকার নাগরিককে জন্মগত দাবি, রাষ্ট্রের অনুমতি নয়। মৌলিক অধিকার রাষ্ট্রের বিরুদ্ধে নাগরিকের সুরক্ষা। সমতার অধিকার, অসাম্য দূরীকরণের মূল হাতিয়ার হচ্ছে সমতার অধিকার। মত প্রকাশ, চলাফেরা, পেশা, সংগঠন এগুলি হচ্ছে স্বাধীনতার অধিকার। এখান থেকে প্রচুর প্রশ্ন হয়। তারপর হচ্ছে জবরদস্তি শ্রম, মানব পাচার সংবিধানে নিষিদ্ধ। ধর্মীয় শাসনের স্বাধীনতা, পূজা, প্রচার প্রসারের অধিকার হচ্ছে ধর্মীয় স্বাধীনতা।
সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার, সংখ্যালঘু রক্ষা ঢাল। আর্টিকেল থার্টি টু অধিকার রক্ষার অস্ত্র, writ jurisdiction, article thirty two. Supreme Court এর পাঁচটি রিট কি কি আছে? Habeas corpus, mandamus, prohibition, certiorari, quo warranto. মৌলিক অধিকার বিচারযোগ্য, কিন্তু ডাইরেক্টিভ প্রিন্সিপাল বিচারযোগ্য নয়। খুব ইম্পর্ট্যান্ট বিষয়। নাগরিকত্ব আইন সংবিধানের ভিত্তি পায়। ফান্ডামেন্টাল ডিউটিস সংবিধানে যুক্ত হয়েছে স্বেচ্ছাসেবক সেবামূলক মূল্যবোধ হিসাবে। এটা খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট। গণতন্ত্র অধিকার কর্তব্য পারস্পরিক, রাইট টু এডুকেশন মৌলিক অধিকার হয় দুই হাজার নয় সালে। মত প্রকাশের স্বাধীনতা সবচেয়ে গুরুত্বপূর্ণ নাগরিক স্বাধীনতার ক্ষেত্রে। সংবিধানের বৈষম্যকে আইনগত অপরাধ বানিয়েছে। তারপর অধিকার রক্ষায় আদালত জুডিশিয়াল অ্যাক্টিভিজম করেছে। জাতীয় নিরাপত্তা বনাম ব্যক্তি স্বাধীনতা সবচেয়ে বড় সমসাময়িক বিতর্ক। আরটিআই অধিকার গণতন্ত্রকে স্বচ্ছ করেছে। পরিবেশ অধিকার আর্টিকেল টোয়েন্টি ওয়ানের আওতায় এসেছে। বিচারিক ব্যাখ্যা। অসাম্য সমাজের অধিকার প্রয়োগ অসম। সংবিধান সামাজিক ন্যায় প্রতিষ্ঠার উপায় হিসাবে অধিকারকে রাখে Article twenty one. Right to life, provisional liberty সবচেয়ে বিস্তৃত অধিকার, মানে সবচেয়ে বড় অধিকার হচ্ছে right to life, Article twenty one. মৌলিক অধিকার রাষ্ট্রকে নেগেটিভ অব্লিগেশন আরোপ করে, রাষ্ট্রের সীমা নির্ধারণ করে। অধিকার গণতন্ত্রের জীবন, এগুলি ছাড়া গণতন্ত্র কেবল ভোটযন্ত্র। তো এই ছিল তোমাদের পুরো ইউনিট ওয়ান সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। এই প্রত্যেকটা তথ্য সম্পর্কে আলোচনা করলাম, একদম রিভাইজ করার জন্য প্রত্যেকের দরকার, যেখান থেকে প্রশ্ন আসে, অর্থাৎ যেখানে হিট করা যায়। তো একটা সিলেবাসের মধ্যে যে জায়গাগুলি থেকে প্রশ্ন হয় প্রত্যেকটা বিষয় আলোচনা করলাম। এভাবে পুরোটা পলিটিক্যাল সায়েন্স করে দেব। হিস্ট্রি ইতিমধ্যে শেষ হয়ে গেছে, তোমরা দেখে নেবে। পার্ট ওয়ান পার্ট টু করে প্রত্যেকটা ইউনিটের তথ্যগুলি আলোচনা করেছি। পলিটিক্যাল সায়েন্স শেষ করার পর থাকবে ইকোনমিক্স। ইকোনমিক্স ইতিমধ্যে দুই তিনটা সেট করে নিয়েছি, আর তারপরে লাস্টে করব জিওগ্রাফি। আর এ প্রসঙ্গে জানিয়ে রাখি, তোমাদের যদি নোটস রেফারেন্সের দরকার হয় তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। সবার প্রস্তুতি ভালো হোক, সবাই ভালো থাকবে। আর তোমাদের লাইক কমেন্ট এর আশায় থাকবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে আশা হতে হবে না, তোমাদের চ্যানেলটা তোমাদের পাশে থাকবে। সবাই ভালো থাকবে, নমস্কার।